কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আরও একটি আপডেট আপনাদের সামনে হাজির করেছি এবং আজকের ভিডিওতে আমি কথা বলবো রায়হান রাফি সম্পর্কে, আমাদের শাকিব খান সম্পর্কে, ওপার বাংলার জিৎ সম্পর্কে, আরশাদ আদনান সম্পর্কে। আমাদের বাংলাদেশে অনেক পরিচালকরা ভুল সিদ্ধান্তের কারণেই কিন্তু এখন বাংলাদেশ চলচ্চিত্রে তাদেরকে দেখা যায় না। তাদের হাতে একটিমাত্র সিনেমা নেই, শুধুমাত্র কিছু ভুল সিদ্ধান্তের কারণে এবং কিছু লোভের কারণে। লোভনীয় অফারগুলো পান এবং সেখানে যান, এরপরে উল্টাপাল্টা গল্পগুলো লিখেন, উল্টাপাল্টা গল্প দিয়ে সিনেমা তৈরি করেন, এরপরে আর কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আমি কেন কথাটি বলছি, গতকালকে একটি নিউজ আমরা দেখেছি, একটি নিউজ এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। যেই নিউজটি হচ্ছে রায়হান রাফি, এবার রায়হান রাফি জিতকে দিয়ে সিনেমা করতে যাচ্ছেন। বাংলাদেশে এত বড় একজন মেগাস্টার যায়, যেই মেগাস্টারের কারণে রায়হান রাফি এখন সারা বিশ্বে পরিচিত, যে মেগাস্টারের তুফান সিনেমাটির কারণে রায়হান রাফি সারা বিশ্বে পরিচিত। অনেকেই হয়তো বলতে পারেন যে সিনেমাটির গল্প কিন্তু রায়হান রাফির, সিনেমাটি মেকিং করেছেন রায়হান রাফি, এখানে ক্রেডিটটা কেন শাকিব খান নিচ্ছে? অবশ্যই ক্রেডিটটা শাকিব খান নেবে, কারণ একজন নায়কের ভূমিকা একটি সিনেমার জন্য সবচেয়ে বেশি। শাকিব খান যদি ভালো না করতো তাহলে কিন্তু সিনেমাটি সারা বিশ্বে কিন্তু আজকে সফল হতো না। শাকিব খানের জায়গায় আমি মানে ধরে নিবেন, শাকিব খানের জায়গায় যদি আরিফিন শুভকে নেওয়া হতো, শাকিব খানের জায়গায় যদি আজকে বাপ্পি চৌধুরীকে নেওয়া হতো, সাইমনকে নেওয়া হতো বা অন্য কোনো নায়ককে নেওয়া হতো, তাহলে কিন্তু সিনেমাটি এতটা আলোচনায় আসতো না, যেটা শাকিব খান শাকিব খানকে নেওয়ার কারণে কিন্তু অতটা আলোচনায় এসেছে। এবং রায়হান রাফি নিজেই বলেছিলেন, যখন তিনি তিনি তুফান সিনেমার গল্পটি লিখছেন তখন তার মাথার ভিতরে একজন একজনই ছিল, সেটা হচ্ছে শাকিব খান। কারণ শাকিবকে ঘিরেই কিন্তু এই গল্পটি তিনি লিখেছেন এবং ঠিক যেইভাবে তিনি আশা করেছেন তার চেয়ে বেশি দিয়েছেন শাকিব খান। এখন শাকিব খান, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান থাকা অবস্থায় তিনি জিতকে নিয়ে কাজ করছেন, জিতকে নিয়ে সিনেমা বানাবেন। কিছুদিন আগে জিতের একটি সাক্ষাৎকারে তাকে বলা হয়েছিল যে তুফান সিনেমাটি বাংলাদেশে বাংলাদেশে রিলিজের পাশাপাশি ভারতে রিলিজ করা হবে, এখন এই বিষয়টিকে আপনি কি কোন চোখে দেখছেন? তখন তিনি বলছেন এখানে যেই কেউই আসতে পারে, তাদের জন্য খোলা আছে। এবং তার পাশের দুজন ব্যক্তি, বুমেরাং সিনেমার পরিচালক, তিনি কিন্তু বিভিন্ন রকমের মানে ট্রল করে শাকিব খান সম্পর্কে কিছু কথা বলেছিলেন যে তারা নব্বই দশক থেকে ভারত খোলা রেখেছে বাংলাদেশি সিনেমাগুলো চালানোর জন্য। মানে এটা বোঝাতে চেয়েছে যে বাংলাদেশি সিনেমা বাংলাদেশে চলে না, ভারতে নিয়ে চালানোর জন্য ভারতের প্রত্যেকটি সিনেমা হল খোলা রেখেছে।
জিতের বস সিনেমাটির পরে কয়টি সিনেমা এখন পর্যন্ত সুপারহিট হয়েছে বলতে পারবেন? এরপরে কিন্তু অনেকগুলো সিনেমা তার বচ্চন থেকে শুরু করে তারপরে যে বুমেরাং, সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা বুমেরাং, এই সিনেমাগুলো চলেছে এবং অনেকগুলো সিনেমাতে তিনি কাজ করেছেন। কয়টি সিনেমা হিট হয়েছে বলতে পারবেন? তো এই যে ফ্লপ স্টারদেরকে নিয়ে যদি সিনেমা করা হয়, আমি মনে করব রায়হান রাফিকেও হয়তোবা কয়েক বছর পরে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে আর পাওয়া যাবে না, তিনিও হারিয়ে যাবেন হয়তো। এমন কিছু ফ্লপ সিনেমা উপহার দিবেন, এরপরে কিন্তু হাতে আর কাজ থাকবে না, কাজ করতে পারবে না, আবার চলে আসতে হবে নাটক জগতে। কারণ নাটক যেই কেউই করতে পারে, যেই কেউই নাটক বানাতে পারবেন, তখন আর বিগ বাজেটের সিনেমা কিন্তু তৈরি করতে পারবেন না। আরশাদ আদনানের কথাই ভাবুন, দুই দুইটি cinema super duper hit cinema দিয়েছেন, এরপরে তিনি আরিফিন শুভকে দিয়ে কাজ করবেন, সিয়াম আহমেদকে দিয়ে কাজ করবেন, বিভিন্ন রকমের অজুহাত দিচ্ছেন। তিনি বলছেন যে তারাই সুপারস্টার, বাংলাদেশে তারাই সুপারস্টার, শাকিব খান কীভাবে সুপারস্টার হয়? তাই আসলে এই নিউজটি বা এই তথ্যটি আমরা পেয়েছি গতকাল কাল থেকে একটি নিউজ আমরা দেখেছি যে জিতকে দিয়ে আরফিন সরি যে রায়হান রাফি তিনি সিনেমা করতে যাচ্ছেন। তো এই বিষয়টি আসলে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শাকিব ভক্তরা কি চান যে রায়হান রাফি জিতকে দিয়ে সিনেমা করুক এবং শাকিব খানকে এখানে যে কিছুদিন আগে আমরা শুনেছি যে শাকিব খানকে বাদ দিয়ে আরফিন শাকিব খানকে বাদ দিয়ে আপনার ওই যে আফরান নিশো আফরান নিশোকে দিয়ে সিনেমা করছেন, এ ধরনের নিউজগুলো কি আমরা দেখার জন্য আসলে কি অপেক্ষা করব? অবশ্যই শাকিব ভক্তরা বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।